UTSARI EDUCARE চ্যানেলের পক্ষ থেকে সমস্ত ছাত্রছাত্রীদের আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন জানাই। আজকের class -viii অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্লাস, পৃথিবীর অন্দর মহল ফার্স্ট সাবমেটিভ ইভ্যালুয়েশনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কেন্দ্রমণ্ডল সম্পর্কে আমরা আলোচনা করছি। দেখো, কেন্দ্রমণ্ডল পৃথিবীর অভ্যন্তরে দু হাজার নশো কিলোমিটার থেকে পৃথিবীর কেন্দ্র পর্যন্ত বিস্তৃত স্তরকে কেন্দ্রমণ্ডল বলে। তাহলে কেন্দ্রমণ্ডল কাকে বলে? প্রথমে কেন্দ্রমণ্ডলের সংজ্ঞা দেওয়া হয়েছে, পৃথিবীর অভ্যন্তরে দু হাজার নশো কিমি থেকে পৃথিবীর কেন্দ্র পর্যন্ত বিস্তৃত স্তরকে কেন্দ্রমণ্ডল বলে। এইবারে এক দুই করে পয়েন্ট আউট করে এর সম্পর্কে বিস্তারে আলোচনা করা হয়েছে। এই স্তরটি প্রায় তিন হাজার পাঁচশো কিমি গভীর। তাহলে কেন্দ্রমণ্ডলের গভীরতা কত? তিন হাজার পাঁচশো কিমি গভীর। এই স্তরটি ভারী নিকেল আর লোহা দিয়ে তৈরি বলে একে নিফে বলা হয়। তাহলে নিফে বলে কেন? এই স্তরটি ভারী নিকেল আর লোহা দিয়ে তৈরি বলে একে নিফে বলে। গড় তাপমাত্রা প্রায় পাঁচ হাজার ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে হচ্ছে তাপমাত্রা কত? পাঁচ হাজার ডিগ্রি সেন্টিগ্রেড। গড় ঘনত্ব প্রায় নয় দশমিক এক থেকে তেরো দশমিক এক গ্রাম পার ঘন সেমি। তাহলে কেন্দ্রমণ্ডলের ঘনত্ব কত? নয় দশমিক এক থেকে তেরো দশমিক এক গ্রাম পার ঘন সেমি। পদার্থের ঘনত্ব, উষ্ণতা, চাপ কেন্দ্রমণ্ডলের সব জায়গায় একই রকম নয়। তাহলে কেন্দ্রমণ্ডলের হচ্ছে যে চাপ তাপগুলো একই জায়গায় নয়। পদার্থের ঘনত্ব, উষ্ণতা, চাপ কেন্দ্রমণ্ডলের সব জায়গায় একরকম নয়। কেন্দ্রমণ্ডল পৃথিবীর মোট আয়তনের ষোলো ভাগ এবং মোট ভরের বত্রিশ ভাগ অধিকার করে আছে। কেন্দ্রমণ্ডল পৃথিবীর মোট আয়তনের ষোলো ভাগ এবং মোট ভরের বত্রিশ ভাগ অধিকার করে আছে। এই স্তরকে দুটি ভাগে ভাগ করা যায়, যত অন্তঃকেন্দ্রমণ্ডল ও বহিঃকেন্দ্রমণ্ডল। একে দুটো ভাগে ভাগ করা আছে, একটা অন্তঃকেন্দ্রমণ্ডল আর একটা হচ্ছে বহিঃকেন্দ্রমণ্ডল। অন্তঃকেন্দ্রমণ্ডল অন্তঃকেন্দ্রমণ্ডল পৃথিবীর একেবারে কেন্দ্রের চারিদিকে রয়েছে। অন্তঃকেন্দ্রমণ্ডল কি রয়েছে? পৃথিবীর একেবারে অন্তঃকেন্দ্রমণ্ডল পৃথিবীর একেবারে কেন্দ্রের চারিদিকে রয়েছে। এই স্তরের গভীরতা কত? পাঁচ হাজার একশো কিলোমিটার থেকে ছ হাজার তিনশো সত্তর কিলোমিটার। এই স্তরের চাপ, তাপ, ঘনত্ব সব থেকে বেশি।
অত্যধিক চাপের ফলে পদার্থগুলি কঠিন অবস্থায় আছে। অত্যধিক চাপের ফলে পদার্থগুলি কঠিন অবস্থায় আছে। তাহলে এবার অন্তঃকেন্দ্রমণ্ডল সম্পর্কে বলা আছে। অন্তঃকেন্দ্রমণ্ডল পৃথিবীর একেবারে কেন্দ্রে চারিদিকে রয়েছে। অন্তঃকেন্দ্রমণ্ডল পৃথিবীর একেবারে কেন্দ্রের চারিদিকে রয়েছে। এই স্তরের গভীরতা পাঁচ হাজার একশো কিলোমিটার থেকে ছ হাজার তিনশো সত্তর কিলোমিটার। এই স্তরের চাপ, তাপ, ঘনত্ব সবথেকে বেশি। অত্যধিক চাপের ফলে পদার্থগুলি কঠিন অবস্থায় রয়েছে। অত্যধিক চাপের জন্য পদার্থগুলি কঠিন অবস্থায় রয়েছে। বহিঃকেন্দ্রমণ্ডল, বহিঃকেন্দ্রমণ্ডল হচ্ছে দু হাজার নশো থেকে পাঁচ হাজার একশো কিলো কিমি গভীর। মানে বহিঃকেন্দ্রমণ্ডলে তাহলে হচ্ছে কত? বহিঃকেন্দ্রমণ্ডল দু হাজার নশো থেকে পাঁচ হাজার একশো কিলোমিটার গভীর। এর চাপ, তাপ ও ঘনত্ব অন্তঃকেন্দ্রমণ্ডলের তুলনায় কম। বহিঃকেন্দ্রমণ্ডল চাপ, তাপ ও ঘনত্ব অন্তঃকেন্দ্রমণ্ডলের তুলনায় কম। এই স্তরে সান্দ্র অবস্থায় থাকা লোহা এবং নিকেল প্রচণ্ড গতিতে ঘুরতে ঘুরতে বৈদ্যুতিক ক্ষেত্র তৈরি করেছে, যেখানে থেকে যেখান থেকে সৃষ্টি হয়েছে পৃথিবীর চুম্বকত্ব। তাহলে এটা আবার পড়ছি, বহিঃকেন্দ্রমণ্ডল দু হাজার নশো থেকে পাঁচ হাজার একশো কিমি গভীর। এর চাপ, তাপ ও ঘনত্ব অন্তঃকেন্দ্রমণ্ডলের তুলনায় কম। এই স্তরে সান্দ্র অবস্থায় থাকা লোহা ও নিকেল প্রচণ্ড গতিতে ঘুরতে ঘুরতে বৈদ্যুতিক ক্ষেত্র তৈরি করেছে, যেখান থেকে সৃষ্টি হয়েছে পৃথিবীর চুম্বকত্ব। এইবারে তোমরা অন্তঃকেন্দ্রমণ্ডলের ছবিটা দিয়ে দেবে, যে বই দেওয়া আছে সুন্দরভাবে সেটা দেখিয়ে দিয়ে, যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে বন্ধুদের কাছে। Thank you.